আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা। আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা। যত সবে শহীদ গাজী প্রাণ দিয়েছে অকাতরে, হৃদয়ের গহীন থেকে শ্রদ্ধা জানাই তাদের তরে। যত সবে শহীদ গাজী প্রাণ দিয়েছে অকাতরে, হৃদয়ের গহীন থেকে শ্রদ্ধা জানাই তাদের তরে। কখনো মুছবে না সেই আত্মত্যাগের গল্প কথা, কখনো মুছবে না সেই আত্মত্যাগের গল্প কথা। চিরদিন রবে সবই এই আমাদের মনের গাথা। আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা। আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা। জালিমের জুলুম খানা আর রবে না এ জামিনে, চিরদিন রয় না কেহ জালিম কি তা আদৌ জানে। জালিমের জুলুম খানা আর রবে না এ জামিনে, চিরদিন রয় না কেহ জালিম কি তা আদৌ জানে। দয়াময় তুমি ছাড়া নাই যে কেউ মুক্তিদাতা, দয়াময় তুমি ছাড়া নাই যে কেউ মুক্তিদাতা। ফরিয়াদ রেখো অটুট রক্তে কেনা স্বাধীনতা। আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা। আমি আজ মুক্ত স্বাধীন নই পরাধীন, বুক ফুলিয়ে বলছি কথা। এতদিন চাপা ছিল প্রকাশ হলো না বলা সব মনের ব্যথা।